লিটার হবে গ্যারান্টি, একদম পঁচিশ লিটার হতে হবে। গরু দেখি জাত মান দেখি পঁচিশ লিটারের গল্প দিচ্ছি। আজ একদম বাস্তব যেটি সেটি একদম খাস গৃহস্থর বাড়তে আইছে।
পঁচিশ লিটার দুধের গাভী, আর দর্শক বুঝে পাবে তো ভাই।
হ্যাঁ একদম বুঝে পাবে, গরু দেখলে তো বুঝতে পারবে সে অরিজিনাল খামারি হলো।
কি ওলান পালান ভাই, অনেক বিগ সাইজের ওলান পালান দেখতে পাচ্ছি
হ্যাঁ পঁচিশ লিটারের গ্যারান্টি। হ্যাঁ এই জায়গা দেখলে মাথা খারাপ, এখন তো ছাড়াই নাই। এই যে জায়গা কি, হ্যাঁ ডোল, এই তো জিনের ভিতর মনে হয় লোক দেখতেই আসতেছে সমানে ডোল, আমান একটা ডোল।
মাশাআল্লাহ। ডোল ডোল মাশাআল্লাহ। তো গরুটা দেখাই দর্শকদের ভাই।
হ্যাঁ দেখো অসুবিধা নেই, দেখো।
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সুন্দর বিগ সাইজের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই এটা?
এটা Holstein Friesian ভাই,
Holstein Friesian. বয়স কয় দাঁত?
দাঁতে এখন চারটে, ছয় দাঁত হতে যাচ্ছে।
চার দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সবকিছু পারফেক্ট ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, সুস্থ সবল আছে আল্লাহর রহমতে, একদম সব দিক দিয়ে পারফেক্ট আছে।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের গাভীটা, ঝোল কম্বল কিচ্ছু নাই মাশাআল্লাহ।
একদম গলায় একদম বিগ সাইজের গরু, একদম কম্বল নাই, একদম কিচ্ছু নাই, একদম দর্শক দেখতে পারবে, একদম গৃহস্থর বাড়তে নিয়ে আসছে, দড়ি পাল্টাইনি, একদম কিচ্ছু কবে না ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী মাশাআল্লাহ।
গলা একদম নাই, একদম গলা কিচ্ছু নাই, কম্বল নাই কো, একদম পাতলা, এই যে একদম পাতলা, ওই চামড়া একদম পাতলা।
চামড়াও তো অনেক পাতলা মাশাআল্লাহ। দর্শক দেখতে ওলান পালান একটু দেখাই দি
আর আর এত সাধনা, এই যে রকের ভ্যান কি দেখতে হবে দর্শক, অরিজিনাল গরু একদম।
মাশাআল্লাহ। ওলান পালান দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা ওলান, ভ্যান পাইপ ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভ্যান কি বিশাল ভ্যান। হ্যাঁ এটা এখনো পনেরো পনেরো বিশ দিন টাইম আছে।
কতদিন কতদিনের প্রেগনেন্ট ভাই? পনেরো বিশ দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সময় আছে, চারটা নিপুল চার জায়গায় আছে।
চারটা নিপেল চার জায়গায়। মাজাটা দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা।
হ্যাঁ একদম খাস গৃহস্থর বাড়ি থেকে আইছি। প্রথম বিয়ানে হয়েছে একুশ বাইশটা হয়েছে।
প্রথম বিয়ে নিয়ে একুশ বাইশটা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা দ্বিতীয় বাচ্চা দিবে। হ্যাঁ
অনেক বিগ সাইজের একটা গাভী ভাই মাশাআল্লাহ।
বিগ সাইজ মানে বিশাল, এক পিসি গরু দেখাবো, বেশি গরু দেখাবো না।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে
একদম বগের মতন গলা, একদম কম্বল কিচ্ছু নাই খুব, একদম রক কেওর, চারটা নিপুল চার জায়গায়।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন। পিছন থেকে একটু দেখাবো ভাই দর্শক, পিছন থেকে ওলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ একদম যাত্রা উলান। হ্যাঁ
খুবই সুন্দর ওলান, খুবই সুন্দর ওলান। এবার কেমন হইতে পারে ভাই?
এসব এবারে আশা করা যায় পঁচিশ প্লাস হবে।
পঁচিশ প্লাস
হ্যাঁ পঁচিশ, হ্যাঁ অরিজিনাল হবে পঁচিশ, গল্প দিব না।
মাশাআল্লাহ।
আর শিং দুটা কত ছোট, একদম কানও ছোট, আর পাশার দিকে উষার কি মনে হচ্ছে একটা জাহাজ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো বাচ্চা দেওয়ার বয়স আছে পনেরো ষোলো দিন।
হ্যাঁ পনেরো ষোলো দিন এখন তো টাইম আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন?
দাম এটা দাম চাওয়া দুইশো আশি হাজার চাওয়া দাম।
দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম গাভীটার।
হ্যাঁ পঁচিশ লিটার বাইশ লিটার দুধের গরু নিতে হলে আড়াই পার হতে হবে।
জি জি জি, দরদাম দরদাম করে নেওয়া যাবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ কিন্তু বললাম আর হইলো তা তো না, নিতে পারবে, সুযোগ আছে। হ্যাঁ একদম কম্বল নাই খুব, এত সুপার গরু।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা যদি একটু দেখাই দিই, কি টাঙ্কি, টাঙ্কি না থাকলে হয় না দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওলান পালান, অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখো অসুবিধা, চারটা নিপুল ছয় ছয় ইঞ্চি ফাঁকা ফাঁকি, ছয় ইঞ্চি। আর ভ্যান কি রগ মোটা কি, হ্যাঁ মোটা, বিশাল গরু।
দর্শক দেখতে পাচ্ছেন।
এটা গল্প দেবে না, ক্যামেরা আমার দুটা নাম্বার থাকবে, লাস্টে ইমো নাম্বার থাকবে, লাস্টে বান্ন, আর একটা বাটন সেট থাকবে, একটা বাটন সেট উনিশ সতেরো।
তো আজকে তো একটাই দেখাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ এক পিসি দেখাবো, এক পিসি দেখাবো, পাগল জিনিস এক পিসি দেখাবো, সব গরুগুনি দেখাবো না, এক পিস দেখাবো।
দর্শক গাভীটা আপনাদেরকে দেখালাম।
এখন তো উলান ছাড়েই নাই, দাতা গরু।
জি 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 ভাই, তো এই গাভীটা নিতে হলে যোগাযোগটা কীভাবে করবে?
আমার যোগাযোগ হলে জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা, অরংখোলা পশু হাটের পাশেই আমার খামার।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে,
আর স্ক্রিনে নাম্বার থাকবে লাস্টে বান্ডর এর ইমো নাম্বার, আর একটা বাটন সেট আছে ওইটা উনিশ সতেরো। কোনো দর্শক ভাই যদি প্রবাসী ভাই কোনো ভাই নিতে চায়, এটা সরজমিনে দেখি শুনে নিতে পারবে।
ওই নাম্বারে ফোন দিলে হবে।
আমার ইমো নাম্বারে ফোন দিলে, বান্ন নাম্বারে ফোন দিলে ওটা ইমো নাম্বার।
টাকা পয়সা লেনদেন কীভাবে করছেন?
আর ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে।
ব্যাংকের ব্যাংকের মাধ্যমে লেনদেন করছেন, তাই তো?
হ্যাঁ জি,
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, তো
যাচাই বাছাই করে নিতে পারবে। আমি গরু দেখা, গরুর সাথে সাথ গরু জাত গরু লিয়ে আইছি, আর মুখে গল্প দিব না, ওটা ক্যামেরাতেও দেখতে পারবে আর ভিডিও কলেও দেখতে পারবে।
দেখলেই বুঝতে পারবে।
কোন দর্শকের ভাগ্য জুটবে তা জানে একদম খাস গৃহস্থর বাড়তে নিয়ে আইছি।
জি জি ভাই, জি জি ভাই, তো
এবারে মুকুট টুকুর কিচ্ছু পাল্টায়নি, অন্ধারই লইছে, কোনো কিচ্ছু পাল্টায়নি।
তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ তোমার।